আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো চৌগাছার গরুর হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজ উনিশেই জানুয়ারি দর্শক দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার বেচা বিক্রি চলতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, Beautiful Videos B D নামে আমরা একটা ফেসবুক পেজ খুলছি। ইউটিউবের পাশাপাশি এখন ফেসবুক পেজেও আমাদের ভিডিও দেখতে পারবেন। আপনাদেরকে দেখার অনুরোধ রইল দর্শক। দর্শক শ্রোতা, এই দিকে কিছু দেখতে পাচ্ছেন,
দাঁতের দুকন দাম চাচ্ছি বাহান্ন, বিক্রি পঁয়তাল্লিশ।
কোনটা কোনটা দাঁতের দুকোন দর্শক, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে।
এই যে দাঁতের দুকন দেশি,
দেশি জাতের গরু। মাঝেরটা কয় দাঁত?
এটা সকাল
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গরু চাচ্ছেন কত?
আটচল্লিশ,
আটচল্লিশ। দর্শক ছয় দাঁতের গরু আটচল্লিশ চাচ্ছে, দেখতে পাচ্ছেন। কত হলে হবে? কত হলে হবে?
ওটা চল্লিশ হলে হবে।
চল্লিশ,
আর এটা আছে ছেচল্লিশ চা, এ সকাল
ছেচল্লিশ চাওয়া। কয় দাঁত? ছয় দাঁত। দর্শক আপনারা শুনলেন, ছয় দাঁত ছেচল্লিশ চাওয়া। কত হলে হবে?
এ আটত্রিশ হলে হবে।
আটত্রিশ। এবার বলেন বাজারের কি অবস্থা?
ভালো।
বাজার ভালো। গরু কয়টা?
গরু আজকে নিয়ে এলাম বাবা ছয়টা,
ছয়টা নেটছেন, আর তিনটা কই?
ওই যে ছোট ভাইয়ের কাছে
ছোট ভাইয়ের কাছে ওই তিনটা। ছোট ভাইয়ের কাছে দর্শক ওই তিনটা। ওইগুলো তো বড় বড়, এগুলো কুরাস আর এগুলো দেশি।
বড়।
সুপ্রিয় দর্শক, সামনে একটা দেখতে পাচ্ছেন ডবল বডির গরু, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে দর্শক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিড়ি তো খুব খাচ্ছেন,
বিড়ি খাবো না ভাই, আর খাবো কি?
তাই তো। কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা ভালোই আছে।
কয়টা গরু
গরু তিনটে নিয়ে আইলাম, দুটো বেশি চালাইছি।
এখানে? একটা, দুইটা কই? মাশাল্লাহ, দুইটা বিক্রি হয়ে গেছে দর্শক। গরুটার স্ট্রাকচার দেখতে পাচ্ছেন আপনারা, লাল গরু, নিচে সাদা আছে। কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত। তাহলে তো যারা পালার জন্য নিতে চায় নিতে পারবে, পালার জন্যই নিতে চাচ্ছে দর্শক।
পালার জন্য নিতে
শিং মাথা ভালো, চার দাঁতের একটা গরু, খুব সুন্দর ফ্রেশ গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে। আপনার কিনা গরু না বাসার গরু?
এই গরু আমাকে কিনা গেছে,
আপনার কিনা গরু। এখন চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন চার দাঁতের একটা গরু, পালার জন্য নিতে পারেন গরুটা। পঁচাত্তর হাজার টাকা চাচ্ছে। ভাই গরু অনুযায়ী দাম একটু বেশি হয়ে যাচ্ছে না?
দাম বেশি হলে এখন বাজারে নিতে
এখন কিনা বেচার কাছে ও ও দাম চালি তার পাওয়া যাবে না, কিনা বেচার কাছে।
গরুর দাম
মানে আপনাদের, তাই তো?
পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি পর্যন্ত দাম উঠে যাচ্ছে।
আপনি কত হলে বিক্রি করবেন?
সত্তর।
নিয়ে তো আছে।
সত্তরের নিয়ে যখন দরদাম হবে বেচা বিক্রি হবে কমবে। এই যে একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, যখন মূলত বেচা বিক্রি হবে পঁয়ষট্টির আশেপাশে কিছু উপরে গেলেই বেচা বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। ঠিক আছে ভাই, হাড্ডিসার গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনে একটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ গরু। এটা কয় দাঁত কাকা?
ছয় দাঁত।
ছয় দাঁত। আপনারা শুনলেন চৌগাছার হাটে ছয় দাঁতের গরু। মাথাটা দেখি, যাতে কি
জাতে এটা কি বলে কুরাসের জাতে, এটা
পুরাসের জাত, তাই তো? চাচ্ছেন কত?
দাম চাচ্ছি অষ্টান্ন,
অষ্টান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু অষ্টান্ন হাজার মূলত চাচ্ছেন। কত হলে বিক্রি হবে?
পঞ্চান্ন হলে বিক্রি হবে।
পঞ্চান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু পঞ্চান্ন হলে বিক্রি হবে। পঞ্চান্ন। কোথা থেকে আসছেন?
আমি এই যশোর থেকে।
যশোর থেকে। যশোরেই, যশোরেরই গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছার হাটে যশোর জেলা প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, বেচা বিক্রি দরদাম চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন দেশি গরু দর্শক, দেশির ভিতরে একটু লম্বা আছে, তবে যেহেতু শীতকাল একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন দর্শক। গায়ে কাটা দিচ্ছে। বড় ভাই কেমন আছেন?
ভালো,
ভালো আছেন। বাজারের কি অবস্থা?
ওই মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। এটা কয় দাঁত?
এ দাঁত হয়ে গেছে।
আট দাঁতের গরু দর্শক, আট দাঁত আপনারা শুনলেন, বলতেছে বাজার ভালো। চৌগাছার গরুর হাট থেকে। আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা গরু।
আপনার কিনা গরু, মানে আপনিই গৃহস্থ। চাচ্ছেন কত? পঞ্চান্ন চাচ্ছেন। কত হলে বিক্রি হবে?
ওই সমান হলে বেশি দেবো।
মানে পঞ্চাশ নিয়ে। ভাই পঞ্চাশ কি হবে আসলে? হ্যাঁ, কোথা থেকে আসছেন?
এই আসছি সাত মাইলতে।
শার্শা বর্ডার এলাকা। যখন টাকা দিবে ভাই দরদাম হবে, কিছু কি কমবে?
এক কোম্পানি।
একটু কমবে দর্শক, আপনারা শুনলেন, একটু কমবে। যখন টাকা দিবে দরদাম হবে। এগুলো এই গরুগুলো যখন বেচা বিক্রি হবে পঁয়তাল্লিশ এর আশেপাশে বেচা বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে চৌগাছার হাটে যশোর জেলা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে।